নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনুর কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি উচ্ছে বা করলা আলুর তরকারির একটা রেসিপি। এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে খাবে বন্ধুরা। এভাবে বানিয়ে দিলে কিন্তু তেতোটাও অনেকটা কমে যাবে। তো চলুন কিভাবে বানিয়েছি দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। ছটা উচ্ছে নিয়ে নিয়েছি, তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি লম্বা করে কেটে নিয়েছি। এদিকে কড়ার মধ্যে দু চামচ সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন উচ্ছেটা দিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ আর এক চিমটি হলুদ দিয়ে উচ্ছেটাকে নাড়াচাড়া করে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। যতক্ষণে উচ্ছেটা ভাজা হচ্ছে এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে হলুদ নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ। তার মধ্যে অল্প জল দিয়ে মশলাটা আমি ভিজিয়ে এটাকে সাইডে মশলাটাকে রেখে দিচ্ছি। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, যে যেরকম ঝাল পছন্দ করো সেই হিসাবে দিতে পারো। এখন উচ্ছেটাকে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, যেহেতু উচ্ছেটা এখনও আমার ভাজা হয়নি, তিন চার মিনিট আবারও ভেজে নেব। উচ্ছেটা তিন চার মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, একদম একটু মুচমুচে করে। এইভাবে ভাজলে কিন্তু উচ্ছে তেতোটা কিন্তু একদমই চলে যায়, তেতোটা কিন্তু আর থাকে না। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। ওই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর তিরিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে আমি এখানে একটা ছোট পেঁয়াজকে কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, সেটা দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটা নরম হয়ে আসার পর আমি গুঁড়ো মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখন অল্প বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নেব, খুব বেশিক্ষণ এখন কষাবো না। তার মধ্যে এখন আমি আগে থেকে আলুটা বয়েল করে রেখেছিলাম, হাফ বয়েল করে আলুটা, সেটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি, যেহেতু হাফ বয়েল করে রেখেছি আলুটা, খুব বেশি সেদ্ধ হয়নি আলুটা, তাই ঢাকা দিয়ে আবারও একদম লো ফ্লেমে দু মিনিটের মতো আলুটা রেখে দিয়েছিলাম। এখন মশলাটাও কষানো হয়ে গেছে আর আলুটাও আমার মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন নাড়াচাড়া করে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি দু তিন মিনিটের মতো ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। তারপর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি উচ্ছে ভাজাটা। এখন উচ্ছে ভাজাটা দিয়ে আবারও দু মিনিট আমি রান্না করব, তবে দু মিনিটের বেশি আমি আর এটাকে রান্না করব না, যেহেতু উচ্ছেটা একদম মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। দু মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। তারপর ওপরেতে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আর অল্প চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, উচ্ছে তেতোটাও থাকবে না উচ্ছে বা করলার। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো, খেতে দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করে খাবে বন্ধুরা। এক থালা ভাত এই এক নিমেষেই উচ্ছে আলুর তরকারি দিয়েই শেষ হয়ে যাবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে দেখা হবে তোমাদের।